বাই হিরো আলম, তুমি আছো তো দেশো? তুমি বাংলাদেশো আছো তো? কিন্তু আমরা তোমার আর কি বিশেষ প্রয়োজন পড়ছে। তুমি দেখি কিছু বাংলাদেশের কিছু গান, তুমি গানের একদম অপারেশন করে লাও, অপারেশন করে হাইরে আবার পোস্টমর্টম করো, করে হাইরে আবার সিলি করো, করে সুন্দর করে আবার প্যাকেটিং করে ফাটাও। তে বাংলাদেশের জনগণও, তারপরে বিশ্বের জনগণও তোমারে খুব আদর করে লইছে। তে আমরা কিছু গান আছিন, ইন্ডিয়ান কিছু গান আছিন, হিন্দি গান আছিন, তুমি এই গানটিরে যদি কিছু পোস্টমর্টম করতা, করে সিলি করে প্যাক করে হেরে ফাড়াইতা রাইজের টেন, তো খুব ভালো হইতো। কিছু দর্শক আছে, তোমার ফ্যান ফলোয়ার্স আছে কিছু আসামো, না থাকা না, মোটামুটি লক্ষাধিকের উপরে আছে তোমার, যেহেতু আমরাও তোমার ফ্যান ফলোয়ার্স। তা তোমার প্রত্যেকটা গান তা আমরা মোটামুটি খুব ফলো করি, দেখি। তুমি যে অপারেশনটা করো, এই অপারেশনটা কোনো সার্জারি কোনো ডাক্তারে করতে পারে না। এই অপারেশনটা একমাত্র হিরো আলমের দ্বারাই সম্ভব। যেরকম মানিকে মাঙ্গে হিতে গানটারে তুমি যে অপারেশনটা করলা, এটা তো বিশ্বর কোনো সার্জারিরা মানে করতে পারতো না, কোনো ডাক্তারে পারতো না। হ্যাঁ, তা তুমি সেই গানটা থেকে ইন্ডিয়া আর আসামে বৃহৎ পপুলার অর্জন করছো। তা ভাই হিরো আলম, তোমারে রিকোয়েস্ট, তুমি একবার আসামে আসো। আসামও কিছু একটা গান আমরার এখানে বা ইন্ডিয়ান হিন্দি গান যেগুলো আছে, কিছু একটা অপারেশন করে যদি থই যেতা, আমরা তোমার চিরকৃতজ্ঞ হইতাম আর কি। তো এই অপারেশন করা গানটি আমরা শুনতাম। তোমার দ্বারা যে অপারেশন হয়, বিশ্বত কারো দ্বারা এই অপারেশন হয় না ভাই। এত সুন্দর করে তুমি অপারেশন করতারো গানেরে, একবারে চিরিয়া ফাইরা সুন্দর করিয়া সিলি টিলি করিয়া কি সুন্দর করে তুমি একটা প্যাকেটিং করো, এটা কিন্তু আসামের এরকম কোনো লোক নাই। তা আসামের রাইজে তোমার লেগে অপেক্ষা, তুমি আসামে আইও, আয়া কিছু একটা অপারেশন আমরারে করে থুয়ে যাও। আমরা কিছু গান বাজনা আছে, কিছু আমরা তোমার টি গার্ডেনও লই হারিয়া কাজিরঙ্গা এইসব জায়গাত কিছু নিয়ে হারিয়া তোমারে দেখাইমু। তারপরে কিছু গান বাজনা আছে যেগুলা তুমি চিরিয়া ফাইরা থুয়ে যেতে পারবা, একদম তুমি হইলে পারফেক্ট। মানে আসামের বহুত লোক আছে, মানে বহুত মানুষ খুঁজতাছে কিন্তু পাইতেছে না। এটা একমাত্র হিরো আলমের দ্বারাই সম্ভব। এটা লেগে তোমার আমি নিমন্ত্রণ করলাম, তুমি আসামে আসো, সুযোগ সুবিধা নিয়ে আসো। আসামের জনগণ সবসময় তোমার পাশে আছে, তোমার সাথে থাকবো, হ্যাঁ, কোনো সমস্যা নাই। আর তুমি যদি আসো তে আমার লিঙ্ক আছে মোবাইলে, তা আমার লিঙ্ক মতে তুমি ফোন করবা, আমরা থাকবো, পাশে থাকবো। খাওয়া খরচের কোনো কথা আসে না, তা থাকা খাওয়া মেলা সব আমরা করব। আসামের জনগণ, তোমার ফ্যান ফলোয়ার যারা আছে লক্ষাধিকের উপরে, সবাই মিলে করবো, কোনো সমস্যা নাই। তা তুমি ভাই আসো, আসামে আসো, তোমার জন্য আসামের রাইজ অপেক্ষা।